আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, নতুন প্লাজমা ডিভাইস আবিষ্কার করলেন ইরানের পরমাণু বিজ্ঞানীরা। আলহামদুলিল্লাহ, সারফেস ডাইইলেকট্রিক ব্যারিয়ার ডিসচার্জ বা এসডিবিডিডি পদ্ধতি ব্যবহার করে একটি প্লাজমা ডিভাইস তৈরিতে সফল হয়েছে ইরানের পারমাণবিক বিজ্ঞানীরা। সম্প্রতি এই প্রযুক্তিটি উদ্ভাবনের কাজ করে ইরানের পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট। এরপর জানাবো, পরমাণু কেন্দ্রে ফের ব্যাপক নির্মাণ কাজ চালাচ্ছে ইরান। ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর পরমাণু কর্মসূচিতে তেহরানের জোরদার পদক্ষেপের আশঙ্কা করছিলেন বিশ্লেষকরা। সম্প্রতি মাক্সার টেকনোলজিস্টে প্রকাশিত নতুন স্যাটেলাইট চিত্রে এর প্রমাণ মিলেছে। আজ বিবিসির ভেরিফাইড ওই চিত্র বিশ্লেষণ করে দেখেছে বিষয়টি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে রাজি ইরান, তবে মানতে হবে শর্ত। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি বলেছেন, কূটনৈতিক আলোচনা আবারও শুরু করতে চায় ইরান, তবে অবশ্যই যুক্তরাষ্ট্রকে নিশ্চিত করতে হবে আলোচনার মাঝে ইরানে হামলা চালানো যাবে না। জানাবো, ইলন মাস্কের কোম্পানিগুলোর দিকে নজর দেওয়ার পরামর্শ ট্রাম্পের। টেসলা থেকে সমস্ত সুযোগ সুবিধা প্রত্যাহার করতে চান ডোনাল্ড ট্রাম্প। প্রযুক্তির আধুনিকায়ন ও নিয়ন্ত্রণ সংক্রান্ত বিভাগ ডিওজি ইলন মাস্কের কোম্পানিগুলোর দিকে বিশেষ নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ হিসেবে তিনি জানান, এতে করে অর্থ সাশ্রয় হতে পারে। আমরা অনেক অর্থ টেসলাকে দিয়েছি, সেগুলো না দিলে সরকারের বিশাল অঙ্কের অর্থ সাশ্রয় হতে পারে। তবে মাস্ক আজ ট্রাম্পের সমালোচনা করেছেন। তিনি এক্স পোস্টে এটিকে সম্পূর্ণ উন্মাদনা এবং ধ্বংসাত্মক বলে অভিহিত করেছেন। টেক বিলিয়নার ট্রাম্পের পুনর্বিবেচনার প্রচারণায় প্রায় তিনশো মিলিয়ন ডলার ব্যয় করেছিলেন ইলন মাস্ক। তবে শেষ পর্যন্ত দুইজনের মধ্যে দ্বন্দ্বে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার বাজার মূল্য হারিয়েছে ইলন মাস্ক। এরপরই ইলন মাস্কের সঙ্গে ট্রাম্পের বিরোধ চলে আসছিল। শেষে আবার টেসলার বিরুদ্ধে নতুন করে আবার ব্যবস্থা নিতে চলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয় বলছে স্টেট ডিফেন্স। জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় মানবতা বিরোধীর অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যানের বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল একে স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন এই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নতুন প্লাজমা ডিভাইস আবিষ্কার করল ইরানের পরমাণু বিজ্ঞানীরা। সারফেস ডাই ইলেকট্রিক ব্যারিয়ার বা ডিসচার্জ এলডিবিডি পদ্ধতি ব্যবহার করে একটি প্লাজমা ডিভাইস তৈরি সফল হয়েছে ইরানের পরমাণু বিজ্ঞানীরা। সম্প্রতি এই প্রযুক্তিটি উদ্ভাবনের কাজ করে ইরানের পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট। তবে এই গবেষণার প্রধান হিসেবে দায়িত্বে থাকা পরমাণু বিজ্ঞানী গেল ইসরায়েল ইরান সংঘাতে দখলদার বাহিনীর হামলায় নিহত হন। বর্তমান বিশ্বে পারমাণবিক শক্তি কেবল বিদ্যুৎ উৎপাদনের জন্য একটি সক্ষম উৎস হিসেবে বিবেচিত হয় না, বরং চিকিৎসা, কৃষি, শিল্প, পরিবেশ সহ বিভিন্ন বিজ্ঞানের অগ্রগতিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইরানের পরমাণু বিজ্ঞানীরা সাম্প্রতিক বছরগুলোতে এই শক্তির শান্তিপূর্ণ ব্যবহার উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। নতুন আবিষ্কৃত ডিভাইস এমন একটি প্রযুক্তি যা বায়ুমণ্ডলীয় চাপে প্লাজমা তৈরির মাধ্যমে সারফেস পরিবর্তন, জীবাণুমুক্তকরণ এবং চিকিৎসা শিল্পে ব্যাপক ভূমিকা পালন করে থাকে। প্লাজমা প্রক্রিয়াকরণের সময় এবং শক্তি খরচ কমাতে এই ধরনের একটি ব্যবস্থা খুবই তাৎপর্যপূর্ণ হতে পারে। এছাড়াও এই পদ্ধতির প্রক্রিয়াগুলো সহজেই নিয়ন্ত্রণযোগ্য এবং অনন্য নিম্নচাপের প্লাজমা উৎপাদন পদ্ধতির তুলনায় প্রক্রিয়াকরণ খরচ অনেকটাই কম। পরমাণু কেন্দ্রে ফের ব্যাপক নির্মাণ কাজ চালাচ্ছে ইরান। ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর পরমাণু কর্মসূচিতে তেহরান জোরদার পদক্ষেপের আশঙ্কা করছিলেন বিশ্লেষকরা। সম্প্রতি মাক্সার টেকনোলজিসে প্রকাশিত নতুন স্যাটেলাইট চিত্রে এর প্রমাণ মিলেছে। আজ বিবিসির ভেরিফাইড ওই চিত্র বিশ্লেষণ করে দেখেছে, মার্কিন বোমা হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রে ব্যাপক নির্মাণ কাজ শুরু হয়েছে। সেখানে ভারী নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে ইরানের রাষ্ট্রদূত আমির সায়েদ ইরাভানি জাতিসংঘে বলেছেন যে তেহরান পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি কখনোই বন্ধ করবে না। স্যাটেলাইট চিত্র অনুযায়ী রোববার নতুন করে নির্মাণ করা একটি প্রবেশ পথের কাছে একটি খনন যন্ত্র, এক্সিকিউটেটর ও ক্রেন দেখা গেছে। মার্কিন বাংকার ব্লাস্টার বোমা যেখানে আঘাত হেনেছিল এটি তার খুব কাছাকাছি। পাহাড়ের নিচে একটি বুলডোজার ও লরিও স্যাটেলাইট চিত্রে দৃশ্যমান হয়েছে। এছাড়াও ফোর্দো কেন্দ্রের প্রবেশপথে কমপ্লেক্সের পূর্ব দিকে অবস্থিত একটি ক্ষতিগ্রস্ত ভবনেও নির্মাণ কাজ চলছে। এই দুটি স্থান ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। মার্কিন বাংকার ব্লাস্টার বোমা হামলার পরদিন ইসরায়েল এই দুটি স্থানে বিমান হামলা চালিয়েছে। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ ডেভিড অলব্রাইট স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে জানিয়েছে, সম্ভবত বোমা হামলায় সৃষ্ট গর্ত ভরাট, প্রকৌশলগত ক্ষতির মূল্যায়ন এবং তেজস্ক্রিয়তা পরিমাপের কাজ চলছে। মার্কিন হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি তিনি বলেছেন, ইরান কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবার শুরু করতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে রাজি ইরান, তবে মানতে হবে শর্ত। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি বলেছেন, কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলার চিন্তা বাতিল করতে হবে। ইরান চায় তার পারমাণবিক কর্মসূচিগুলো অত্যন্ত শান্তিপূর্ণভাবে পরিচালিত হোক, কিন্তু ইহুদিবাদী ইসরায়েল ইরানের এই কার্যক্রমকে স্থগিত করে দিতে চায়। তবে শেষ পর্যন্ত ইরানের মিসাইল হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খারাপ হয়ে যায়। তারা যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে যুদ্ধবিরতি করতে রাজি করিয়েছিল। শেষ পর্যন্ত দেখা গেল ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ক্রুজ মিসাইল হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তাই মার্কিন যুক্তরাষ্ট্র উপায়ন্ত না দেখে কাতারের কাছে অনুরোধ জানায় যুদ্ধবিরতি করতে এবং শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে রাজি হয়। এ অবস্থায় নতুন করে যুক্তরাষ্ট্র যদি ইরানের সঙ্গে তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করতে চায়, তাহলে অবশ্যই তাদেরকে ইরানে হামলা যে মনোবাসনা তারা করে রেখেছে সেটি প্রত্যাহার করতে হবে। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন তিনি। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে জানিয়েছে যে তারা আলোচনায় ফিরতে চায়, কিন্তু আলোচনা চলাকালে নতুন কোনো হামলার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে যুক্তরাষ্ট্র এখনও তাদের অবস্থান পরিষ্কার করেনি। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয় বলছে স্টেট ডিফেন্স। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এ স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন এই মন্তব্য করেছেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে আগামী সোমবার সাতই জুলাই পরবর্তী দিন ধার্য করেছে আদালত। এর আগে জুলাই অগস্টে গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি একই জুলাই দিন ধার্য করে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। গত ষোলোই জুন শেখ হাসিনা ও খান আসাদুজ্জামান খান কামালকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। চব্বিশে জুন এ মামলার পরবর্তী শুনানি দিন ধার্য করা হয়। পরদিন সতেরোই জুন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে নোটিশ জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পত্রিকায় এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচার কাজ চলবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেয়। মামলার আরেক আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ট্রাইব্যুনালে হাজির ছিলেন। আদালতের প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।